আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো দুর্দান্ত একটি রেসিপি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি রুই মাছ, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে। সাদা তেলের মধ্যে দিয়ে মাছটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো ওই তেলের মধ্যে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সবগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো পোস্তটা, পোস্ত দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আবার দিয়ে দেবো এখানে দুধ, গরম জলে গুলে নিয়েছি দুধ আর নিয়েছি ময়দা, একসঙ্গে গুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছটা, মাছটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘিটা নেড়ে চেড়ে একটুখানি নামিয়ে নেবো। খেতে অসাধারণ হয়, বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।